রাজ্জাক অসাধারণ লাইভ। শহীদুল ইসলাম মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, জুলেখাপুর বাসায় ভালোবাসা পৌঁছে গেছে। মুলাদির খান অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমার কমেন্ট করেছেন, thank you so much. Poppy Mridha রজনীগন্ধা ফুলের ভালোবাসা। Poppy Mridha lots of love with বেলি ফুল, thank you so much. Ajmeri Wahed done. Zulekha Faria আসন দেওয়ার জন্য ধন্যবাদ। আব্দুল রাজ্জাক নিজের নাম মেনশন, সোনিয়া আপু নিজের নাম মেনশন করে দিয়েছেন। আচ্ছা, সোনিয়া আপুকে পিনে রাখা হয়েছে, সবাই যুক্ত হয়ে যান। আপু কিন্তু অনেক ভালো মনের মানুষ, মানে এক কথায় অসাধারণ। আর নতুনদের জন্য তো খুবই সাপোর্টিভ, সবাই যুক্ত হয়ে যান। হাবিব এসকে কাল থেকে অপেক্ষা অপেক্ষা করছিলাম ভাইয়ের লাইভের জন্য। অনিন্দিতা মজুমদার পিন ডান, কুমিল্লার ছেলে খুব সুন্দর লাইভ। জাহাঙ্গীর আলম লাইভ চলছে। ফয়সাল মিয়া প্লিজ ভাই। পপি মৃধা শুরু থেকে শেষ পর্যন্ত আছি আলহামদুলিল্লাহ। ইনাল নাদিয়া দশ দশটা গ্রুপে শেয়ার আছে, পিন ধরে নেবেন। সোনিয়া সেঞ্জেল কেক ফাহাদ ভাই এগিয়ে যাও, আমরা আছি তোমার পাশে। অনিন্দিতা মজুমদার ডান ডান ডান। হুসেন ভাই গুড নাইট। ইনাল দশটা গ্রুপে শেয়ার করছেন। জুলেখা ফারিয়া মাশাল্লাহ। হোসেন ভাই মাশাল্লাহ, আপনার আপনাকে ভালো রাখুক সবসময়। মেরিফ মেগরি মেগিরিং one K invites done brother, thank you so much sister. Sharmin Rima Roni Poni মাশাল্লাহ আপু খুব সুন্দর করে উপস্থাপন করেছেন, thank you. নেহারাই বালা দারুণ কমেন্ট করছেন আপু। অনিন্দিতা মজুমদার যুক্ত আছি, যুক্ত থাকবো। Ajmeri Wahid back to back. কুমিল্লার ছেলে সোনিয়া পারবেন আপুর নাম মেনশন করছেন। সোনিয়া ভাইয়া তুমি এগিয়ে যাও, ভালোবাসা অবিরাম। শহীদুল ইসলাম গুড নাইট। আয়েশা সিদ্দিকা অনেকদিন পর ভাইয়া লাইভে আসলো, প্রতিদিন লাইভে আসলে খুব ভালো লাগে। হ্যাঁ একদম ঠিক বলছেন। সোনিয়া আপু আবার নিজের নাম মেনশন। পপি মৃধা ফাহাদ ভাইয়ের লাইভ হচ্ছে আমাদের জন্য লেট নাইট ভালোবাসা, একদম। রবিউল ইসলাম পিন পোস্টে ডান। নেহারাই বালা এই যে আয়েশা সিদ্দিকা সোনিয়া আপুর সাথে যুক্ত আছি, কিন্তু সোনিয়া আপু আমার সাথে যুক্ত নেই। আপু এত বড় একজন মানুষ থেকে যদি আমরা যুক্ত হওয়াটা আশা করি, এটা কিন্তু বোকামি। আমার কথা কিছু মনে করবেন না। দেখুন আপুর কিন্তু আমি টপ ফ্যানও, মানে এনগেজমেন্টও অনেক আছে, তাই বলে কি আপু আমার সাথে যুক্ত হতে হবে এরকম না তো। আর ওনাদের কাছে আসলে ব্যাগ চাওয়া যায় না। হিনাল নাদিয়া টেন প্লাস টেনটা গ্রুপ শেয়ার আছে। পপি মৃধা সোনিয়া পারভিনের সাথে আগে যুক্ত আছি। উমর আলম রনি যুক্ত আছি। শারমিন রিমা পনি মাশাল্লাহ খুব সুন্দর। এমডি রমজান খন্দকার লিখেছেন নাইস। ফয়সাল মিয়া ফলো ডান ভাই। Inal ten group share done. Sharmin Rima আপু যুক্ত হলাম। জুলেখা ফারিয়া ভালোবাসা পাবো কি? অবশ্যই পাবেন।
আপনাকে তো দিছে আপু। নেহারাই বালা নিজের নাম mention. Sourav Hossain best wishes. Shahidul love you. Jacqueline চমৎকার উপস্থাপনা। আয়েশা সিদ্দিকা, যারা পিনে আছেন সবাই প্লিজ ফলো ব্যাক করবেন। রেবেন দাস পিন ডান। নেহারাই বালা যুক্ত হয়েছি। উমর আলম ভাই প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ। আব্দুল রাজ্জাক ভালোবাসা পেলাম না এখনো, পাবেন ভাইয়া পাবেন, অপেক্ষা করুন, সবুরে মেওয়া ফলে। Sourav Hossain wow. M D Ramzan Khandakar আমি মাত্র জয়েন হলাম, স্বাগতম আপনাকে। রবিউল ইসলাম রবি পিন পোস্ট ডান ভাইয়া। শহীদুল ইসলাম ভেরি গুড। নেহারাই বালা পিন ডান। ইনাল নাদিয়া টেন টেন গ্রুপে শেয়ার। প্রিয়াঙ্কা বোস পিনে যুক্ত আছে আগে। শারমিন রিমা পনি সোনিয়া ডান, thank you. মুয়া শিউলি সামান্তা আপু আসছে, আইসিও অনেকগুলা মেনশন করে দিছে, হাইলাইটসও করে দিছে। আজমির ওয়াহিদ যুক্ত আছে, আজমির ওয়াহিদ বিউটিফুল। মোয়া শিউলি সামান্তাও এক কে ইনভাইট ডান, thank you দিদি। ফয়সাল মিয়া ফাহাদ ভাই জিন্দাবাদ। শহীদুল ইসলাম শহীদ সোনিয়া আপু আগের বন্ধু। রবিউল ইসলাম রবি যুক্ত হয়ে গেলাম পিনে ভাই। প্রিয়াঙ্কা বোস অনেক ধন্যবাদ দাদা ভাই আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আজমির ওয়াহেদ লাভলি। এমডি রমজান খন্দকার ফাহাদ ভাই এইমাত্র আমি জয়েন হলাম আপনাদের মাঝে, কোনো সমস্যা নাই ভাইয়া, লাইভটা শেয়ার করে দেন আর অনেকগুলা মেনশন করে দেন, ব্যস্ততা থাকতেই পারে। ইনাল না দিয়ে বিশটা গ্রুপ শেয়ার আছে, পিন ধরে নেবেন। ফয়সাল মিয়া সোনিয়া আপু ফলো ডান। মোয়া শিউলি সামান্তা খুব সুন্দর লাইভ চলছে। আশিক মাসুদ বাপ্পি ব্লক। সৌরভ হোসেন এসাম এসাম। আচ্ছা ফয়সাল মিয়া ভালোবাসা অবিরাম ভাই। সোনিয়া ভাই আমি যুক্ত আছি। আচ্ছা সোনিয়াস এঞ্জেল কেকসকে বসানো হয়েছে, সবাই পিনে যুক্ত হয়ে যান। আর পিনে যারা যারা পিন পেতেছেন সবার পক্ষে তো আর পিন পাওয়া সম্ভব হবে না সব সময়, তো যারা পিন পেতেছেন আপনাদেরকে যারা ফলো করবে তাদের ফলোটা ব্যাক করে দিবেন, তাইলে আর ভাইয়ার প্রতি কারোর অভিযোগ থাকবে না যে আমি বন্ধু করলাম কিন্তু বন্ধু পাইলাম না, এই অভিযোগটা অন্তত পক্ষে থাকবে না। আয়েশা সিদ্দিকা লিখেছেন সবাই একটু বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করেন প্লিজ। আজমির ওয়াহিদ ভাইয়া ভালোবাসা না দিলেও গল্প করতে আসবেন। অবশ্যই, আসলে লাইভে আসলে তো গল্প হয়, ভালো লাগে। সৌরভ হোসেন লাভলি লাইভ আমার পৃথিবী ব্লগ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এমডি রমজান খন্দকার ফাহাদ ভাই আপনার জন্য শুভকামনা। ইনাল না দিয়ে বিশটা গ্রুপ শেয়ার আছে। আচ্ছা আপু সরি ভাইয়া, আপনি এইরকম কমেন্ট আর করবেন না। বিশটা গ্রুপে যে শেয়ার করছেন এটা আপনি বারবারই কমেন্ট করতেছেন, অন্য গঠনমূলক কোনো কমেন্ট করেন। আজমির ওয়াহিদ যুক্ত আছে, আমার পৃথিবী ব্লগ কেমন আছেন? মুয়া শিউলি সামান্তা আবারও অনেকগুলো মেনশন করে দিছে। সোনিয়া সেঞ্জেল কেক্স ত্রিশটা গ্রুপে শেয়ার করছি, thank you. Muladir Khan one plus twelve share. Sonia সেঞ্জেল cakes ত্রিশটা গ্রুপে শেয়ার ডান। আমার পৃথিবী ব্লগ আলহামদুলিল্লাহ। আয়েশা সিদ্দিকা আপু লিখেছেন, সোনিয়া পারবেন আপু প্লিজ সবাইকে ব্যাক করবেন। আজমির ওয়াহিদ ওয়াও। নেহারে বালা lots of love, thank you so much. আমার পৃথিবী ব্লগ অনেক শুভেচ্ছা রইল। ইনাল নাদিয়া বিশটা গ্রুপ শেয়ার আছে, দেখে নেবেন। মুয়া শিউলি সামান্তা অনেক অনেক মেনশন করলাম ভাই। জি আপু দেখেছি। প্রিয়াঙ্কা বোস অলওয়েজ পাশে থাকবো আপনার। King Arafat pin done, Reben Das pin done, Priyanka Bose pin done. Abdur Razzak অসাধারণ উপস্থাপনা, thank you. Shahidul ভাইয়া লিখেছেন, ফাহাদ ভাইয়ের জন্য শুভকামনা রইল, thank you. Shiuli Samanta one K invite done. Muladir Khan unlock করা হবে কি? অবশ্যই করা হবে ভাইয়া, নিজের কমেন্টে রিপ্লাই করুন, ভাইয়ার সামনে কমেন্ট যাবে ধরবে। সোনিয়া সেঞ্জেল কেক্স ত্রিশ গ্রুপ শেয়ার ডান। উমর আলম রনি যুক্ত আছি। Sohrab Hossain thank you so much. Inal Nadia বিশটা গ্রুপ। ফয়সাল মিয়া আমাকে একটু সাপোর্ট করেন ভাই। নেহারাই বালা মেনশন করে দিছে। শিউলি সামন্ত দিদি খুব সুন্দর লাইভ চলছে, নিজের নাম মেনশন। আজমির ওয়াহিদ অসাধারণ। রবিউল ইসলাম রবি পিন পোস্ট ডান। সৌরভ ভালো লাগছে, thank you. Habib SK Fahad ভাই ভাইয়ের থেকে অনেক কিছু শেখা যায় আপু। জি ভাইয়া ঠিক বলছেন। ভাইয়ের সাথে কিন্তু আমি দীর্ঘ দেড় বছর ধরে যুক্ত আছি আমার আরেকটা পেজ থেকে, তো ভাইয়া কেমন সেটা আমি জানি। আজমির ওয়াহিদ পাশে আছি। জ্যাকলিন অনেক বড় মনের মানুষ ফাহাদ ভাই, একদম ঠিক। রেভেন দাস বিনে যুক্ত হয়ে গেলাম দাদা ভাই। উমর আলম রনি পিন পিনে ফলো ডান। আজমির ওয়াহিদ যুক্ত আছে। আজমির ওয়াহিদ ভালো হচ্ছে। পপি মৃধা অসংখ্য ধন্যবাদ প্রত্যেকটা কমেন্ট ধরে ধরে পড়ার জন্য, thank you so much আপু। রবিউল ইসলাম রবি ডান। সোহরাব হোসেন সাথে আছি ভাইজান। শহীদুল ইসলাম শহীদ সবুরে মেওয়া ফলে রাইট। আজমির ওয়াহিদ ভালোবাসা অবিরাম। রবিউল ইসলাম একদম সঠিক কথা আপু। নেহারাই বালা নিজের নাম মেনশন। হাবিব এসকে নিজের নাম মেনশন। রবিউল ইসলাম উড়াধুরা কমেন্ট চাই। শিউলি সামান্তা পিন পোস্টে।